কাশ্মীরের ঘটনা জেরে নিরাপত্তা আরও বাড়ানো হলো সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকাগুলিতে। দিনের বেলা পাশাপাশি রাতেও নজরদারি বাড়ানো হয়েছে। প্রতিদিন নদীপথে কোস্টাল থানার পুলিশ বাহিনী রুটিন মেনেই টহল দিচ্ছে। এমনকি রাতে উপকূলীয় এলাকাগুলিতে স্থলপথে নজরদারি চালানো হচ্ছে। বিশেষত নদীপথে কোনো জলযান দেখলেই তাদের দাঁড় করিয়ে তল্লাশি চালানো হচ্ছে। এছাড়া জলযানে থাকা মৎস্যজীবীদের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে, কারণ এখন নদী বা সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, অর্থাৎ ব্যান্ড পিরিয়ড চলছে। তাই আগামী প্রায় দুই মাস ধরে নদী বা সমুদ্রের মৎস্যজীবীদের কোনো জলযান চলাচল করার কথাই নয়। এই পরিস্থিতিতে নদীপথে কোনো জলযান কর্তব্যরত পুলিশ অফিসারদের নজরে পড়লেই সেটিকে সন্দেহের তালিকায় রাখা হচ্ছে। সব নথিপত্র খতিয়ে দেখার পর তবেই সেটিকে ছাড়া হচ্ছে। এছাড়াও সুন্দরবনের উপর দিয়ে বেশ কয়েকটি আন্তর্জাতিক জলপথ বয়ে গিয়েছে। সেই জলপথগুলির ওপরেও বিশেষভাবে নজর রাখা হয়েছে। সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, অতীতে উপকূলীয় এলাকাগুলিতে পুলিশ নজরদারি চালাতো, তবে এখন নিরাপত্তার বিষয়ে জোর দিয়ে নজরদারি অনেকটাই বাড়ানো হয়েছে। প্রতিদিনই দুই বেলা নদী ও স্থলপথে পুলিশি টহল চলছে। জেটিঘাটগুলিতেও নাকা চেকিং করা হচ্ছে। নদী বা সমুদ্রে সন্দেহজনক কোনো জলযান দেখলেই তল্লাশি চালানো হচ্ছে।
B B Bangla news team.